আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তি ব্যবহার হচ্ছে নগরের ট্রাফিক সিগন্যালে। I traffic প্রকল্পের পাইলটিং প্রজেক্টের প্রথম ধাপে গুলশান ২ সার্কেলে বসানো হয়েছে অত্যাধুনিক সব যন্ত্রপাতি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে আধুনিক ট্রাফিক ব্যবস্থাপনার কাজটি চলছে। উত্তর সিটির মেয়র জানিয়েছেন, কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো চিত্র পর্যবেক্ষণ করবে সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, ট্রাফিক পুলিশ সহ একদল কারিগরি টিম। ট্রাফিক আইন ভাঙলে স্বয়ংক্রিয়ভাবে গাড়ির মালিকের ফোন নাম্বারে চলে যাবে এসএমএস। মোহাম্মদ ফারেজের তোলা ছবিতে বিস্তারিত জানাচ্ছেন রাব্বি সিদ্দিকী।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
হাতের ইশারায় signal নিয়ন্ত্রণ আর ট্রাফিক আইন ভাঙলে গাড়ি থামিয়ে জরিমানার দিন শেষ হতে চলেছে। ট্রাফিক ব্যবস্থাপনা আধুনিকায়নের কাজ শুরু করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এরই মধ্যে AI Traffic পাইলট প্রকল্পের প্রথম ধাপে গুলশান ২ সার্কেলে বসানো হয়েছে অত্যাধুনিক সব যন্ত্রপাতি। গাড়ির চালক, পথচারী ও ট্রাফিক পুলিশ সকলেই নতুন এই সিস্টেমকে স্বাগত জানালেন। ট্রাফিক আইন মানলে যানজট কমবে, বাঁচবে সময়।
ট্রাফিক না থাকলে আমাকে আরো ভালো। আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল, আইন বজায় রাখবো আমরা।
অটো সিস্টেম হয়ে যাবে তখন, অটো কেসও হয়ে যাবে আমি যখন নিয়ম না মানি, এটা তো স্বাভাবিক। আর আমি মনে করি এটা ভালো হবে।
সবাই যদি সচেতন হয় তাহলে ভালো, আর কেউ সচেতন হবে কেউ হবে না, তাহলে তো সুফল আমরা পাবো না।
এটা অবশ্যই ভালো, কিন্তু আমরা আসলে বাঙালিরা ডিসিপ্লিন না।
এটা অ্যাপ্লাই যখন হবে তখন কাজের ধরন বা হয়তো চেঞ্জ হবে।
কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো চিত্র পর্যবেক্ষণ করবে সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, ট্রাফিক পুলিশ সহ একদল কারিগরি টিম। ট্রাফিক আইন ভাঙলে স্বয়ংক্রিয়ভাবে গাড়ির মালিকের ফোন নম্বরে চলে যাবে এসএমএস। প্রথম ধাপে এসএমএস এর মাধ্যমে সতর্ক করার কাজটি করা হবে। আইন ভঙ্গের ভিডিও ফুটেজ সহ সব তথ্য প্রমাণ সরবরাহ করা হবে। উত্তর সিটি কর্পোরেশনের মেয়র জানান, প্রাথমিকভাবে গুলশান সহ ৬টি signal আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির মাধ্যমে পরিচালনা করা হবে।
আইন যারা ভাঙবে তাদের ফাইন কিন্তু করতে হবে পুলিশকে। আমরা কোন গাড়ি কে আইন ভাঙলো, কোন গাড়ি সে লেফট লাইনের signal মানলো না, কোন গাড়ি signal না মেলে চলে গেল, সব তথ্য কিন্তু আমাদের কাছে আছে। Not only that, বিদেশে যেরকম করে আছে ওই মোবাইল ফোনের সাথেও কিন্তু আমরা তাদেরকে এখন মেসেজ পাঠিয়ে দেওয়ার জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশন রেডি।
ম্যানুয়ালি অনেক পরিশ্রম করে ট্রাফিক পুলিশকে কাজ করতে হয়। এমন প্রযুক্তির ব্যবহার শুরু হলে তাদের কষ্টটা কমবে।
এটা সফলতার জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে মেইনটেন্যান্সটা ঠিকভাবে হয় এবং হচ্ছে যে সব ধরনের ভেহিকেলকে ইনক্লুড করে যাতে করা হয়, বিশেষ করে সাইকেল, রিক্সা, পথচারী সবাইকে কম্বিনেশন করে মডেলটা যদি রান করে দেখা প্রয়োজন যে আসলে কতটুকু আমরা সাকসেসফুলি এটাকে রান করতে পারি। এভাবে যদি করি আশা করি আমরা ভালো একটা সুফল নিয়ে আসতে পারবো।
আইন ভাঙলে তার শাস্তি পেতে হবে, এমন সংস্কৃতি গড়ে তোলা দরকার বলে মনে করেন এই বিশেষজ্ঞ। প্রথম ধাপের কাজ প্রায় শেষ। এটি চালু হলে মোটামুটি নিয়ম মানতে বাধ্য করা হবে গাড়ির চালককে।
বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্পটি শুধু এখানে নয়, পুরো ঢাকা সিটিতে যদি করা যায় তাহলেই ট্রাফিকে আসবে শৃঙ্খলা। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।